নমস্কার একটা বিষয়ে আসলে জরুরি লাইভে আসার প্রয়োজন হল জন আমাকে সকাল থেকেই চিন্ময় প্রভুর উপর আক্রমণের বিষয় নিয়ে একাধিক ব্যক্তি আমাকে ভিডিও ফুটেজ পাঠিয়েছেন অনেকে ফোন করেছেন অনেকে বিভিন্নভাবে যোগাযোগের চেষ্টা করেছেন সে ভিডিওতে যেটা দেখলাম সেটা হলো আমাদের পুষ্পিতা দাশগুপ্ত দিদি হঠাৎ করে একটা লাইভে এসে বলেছেন যে চিন্ময় প্রভুর উপরের জেলখানাতে আক্রমণ হয়েছে এবং তাকে শারীরিক মানসিকভাবে লাঞ্ছিত করা হয়েছে কোনো এক মুসলিম ভদ্রলোক তার লুঙ্গি দিয়ে তার সম্পর্ক রক্ষা করার চেষ্টা করেছেন তার সবকিছু যে কী বলা যায় তার যে গেরুয়া পোশাক সেই পোশাক খুলে ফেলা হয়েছিল এবং তাকে ব্যাপকভাবে লাঞ্ছিত করা হয়েছে বিষয় নিয়ে আসলে আমি বেশ কিছুদিন ঢাকার বাইরে বর্তমানে কক্সবাজার আছে হয়তো অনেকে জানেন অনেকে জানেন না অনেকে মনে করেন যে আমার বাড়ি কক্সবাজার বা চট্টগ্রাম আমার দেশের বাড়ি হলো যশোর যশোরেও ছিলাম কিছুদিন কক্সবাজার আসছি কক্সবাজার হলো শ্বশুর বাড়ি তো অনেকে জানেন না মনে করেন যে আমি মনে হয় ম্যাক্সিমাম সময় কক্সবাজারের সমুদ্র সৈকতে বেড়াতে আসি বেড়াতে আসি কিন্তু এটা শ্বশুর বাড়ি সেই সুবাদে বিছেও নিয়মিত আসলে যাতায়াত হয় যায়ক এ বিষয়টা বলার কারণ কারণ এগুলো নিয়েও অনেকে ভিডিও বানাই যে চিন্ময় প্রভু জেলে আছে উনি বীচে ঘুরে বেড়াচ্ছেন সমুদ্র সৈকতে বা আনন্দ ফুর্তি করেন আমাদের প্রত্যেকের পরিবার আছে প্রত্যেকের পরিবারের জায়গা থেকে অবশ্যই সেটা আমরা যতটুকু পারি করব পাশাপাশি যে কেউ নির্যাতিত হলে আমরা তার পাশে দাঁড়াবো এবং চিন্ময় প্রভু আমাদের শুধু বাংলাদেশের নেতা নয় সারা বিশ্বের সনাতনীদের আইকন এবং তিনি নেতা যে কথাটা আমি এর আগেও লাইভে বলেছি যে বাংলাদেশিদের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে ওই উচ্চ পর্যায়ের কোনো নেতা ছিল না যে বহির্বিশ্বে সনাতনীদেরকে নেতৃত্ব দেবে তো সেই নেতা আমাদের চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী ইতিমধ্যেই সেই নে সেই জায়গায় সে উচ্চতায় পৌঁছায় যে কথাটা বলবো যে তার উপরে কোনো আমার কাছে যতটুকু তথ্য আছে তার উপরে এই ধরনের আক্রমণের কোনো ঘটনা ঘটে নাই এবং তিনি কিছুটা অসুস্থ আছেন এবং ঠিকমতো হয়তো সেভাবে খাবার দাবার উনি খেতে পারতেছেন না কিন্তু উনি সুস্থ আছেন ভালো আছেন এবং ওনার উপরে কোনো প্রকার আক্রমণ হয় নাই তবে কিছুটা অসুস্থ সুস্থ আছেন বলতে যে উনি একেবারে পুরোপুরি সুস্থ তা না কিছুটা অসুস্থ আছেন স্বাভাবিক দীর্ঘদিন ধরে যেহেতু উনি জেলে আছেন জেলে যতই ভালো থাকুক না কেন একজন মানুষের মন মানসিকতা ওখানে খাবার দাবার ওখানকার পরিবেশ উনি যে পরিবেশে চলেছেন আর সবচেয়ে বড়ো কথাটা উনি একজন মিশুক মানুষ উনি মানুষের সাথে কথা বলতে পারাটা পছন্দ করেন এবং একজন ভালো বক্তা মানুষের সাথে মেশা এটা তার স্বভাব মানুষকে দীক্ষা দেওয়া পাঠদান করা মানুষেরকে বক্তব্য শোনানো মানে তার জায়গা থেকে তিনি কিন্তু এই জায়গায় এই কাজগুলো তিনি নিয়মিত করে আসতেছেন দীর্ঘদিন ধরে সেই জায়গাটায় হঠাৎ করে একটা ব্যাঘাত ঘটানো মানসিক সুস্থতায় শারীরিক সুস্থতাকে নির্ভর করে তা সেই জায়গায় উনি কিছুটা তাছাড়া উনি আপনারা জানেন কেন উনি ডায়াবেটিস রুগী দীর্ঘদিন ধরে ডায়াবেটিস উনি অসুস্থতায় ভুগছেন তা সেই জায়গা থেকে আমি যতটুকু তথ্য নিয়েছি চট্টগ্রামে পুণ্ডরীক ধাম বা চট্টগ্রামের যারা চিন্ময় প্রভুকে দেখাশোনা করেন চিন্ময় প্রভুর সাথে যাদের নিয়মিত যোগাযোগ আছে আমি তাদের কাছ থেকে যে তথ্য পেয়েছি এই ঘটনা সত্য নয় এটা একটা মিথ্যা এবং বানোয়ার এবং যারা এইগুলো ভিডিও বিভিন্নভাবে ছড়াচ্ছেন আমি তাদেরকে অনুরোধ করব যে এই জায়গা থেকে বিরত থাকার জন্য অথেন্টিক তথ্য নিয়ে তারপরেই আমার মনে হয় যে লাইভে এসে এগুলো বলা ভালো তা আমাদের শ্রদ্ধা দিদি পুষ্পিতা দাসগুপ্ত তার প্রতি শ্রদ্ধা রেখে বলছে উনি একজন লড়াকু এবং উনি দেশের বাইরে থেকেও সনাতনীদের নিয়ে কাজ করছেন কাজ করছেন হোক আমাদের কাছে যতটুকু তথ্য আছে আমরা যতটুকু তথ্য পেয়েছি আমি যতটুক জানি সেই বিষয়টা আপনাদেরকে জানালাম কারণ বিভিন্ন মানুষ ফোন করতেছেন সকাল থেকেই তা সকাল থেকে আমি চিটা অনেকেই ফোন করেছি অনেকে ফোন ধরা নেয় অনেকে ব্যস্ততা ছিল যাই ফোন ধরার পর তাদের সাথে কথা বলে আমি একজনের সাথে না একাধিক ব্যক্তির সাথে কথা বলে নিশ্চিত হয়েছে যে এই ধরনের কোনো ঘটনা তাদের জানা নেয় বা তারা বলতেছে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই এখন বাকিটুক আমিও বাইরে আপনারও বাইরে তবে আমারও মনে হয় যে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই আর চিন্ময় প্রভুর বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে সেই মামলা আপনারা জানেন যে একটা মিথ্যা ভিত্তিহীন বানোয়ার উদ্দেশ্য একটা মামলা যে মামলার কোনো আইনগত কোনো ভিত্তি নাই তো আমরা আশা করি যে উনি নেক্সট যে শুনানি হবেন সেই শুনানিতে উনি জামিন পাবেন তো অনেক জায়গায় আমরা আবার আরেকটা প্রচার দেখলাম যে তেইশ তারিখে শুনানি হবে এটাও সঠিক নয় এটাও সঠিক না কারণ ওই দিনে লিস্টে আসতে পারে কারণ রবিবারে শুধুমাত্র এই যেগুলো ফিক্সড হয় মামলা রুল দেওয়ার পরে সেই মামলাগুলো সাধারণত কজ লিস্টে আসে তা সেই ক্ষেত্রে বুধবারে এই ফিক্সডের মামলাগুলো সাধারণত শুনানি হয় মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে তো সেই ক্ষেত্রে ওই দিন যদি লিস্টে আসে আমাদের লিস্টের সিরিয়াল হল একশো ছিয়াত্তর ফিক্সড করার পরে কত সিরিয়াল আসে উনি কতটা শুনবেন সিরিয়াল যদি একশো আসে উনি যদি পঞ্চাশটা শোনেন তাহলে ওই দিন শুনানি হবে না তাহলে পরবর্তীতে আবার আগামী সপ্তাহের বুধবারে শুনানি হবে মানে তেইশ তারিখের পরের বুধবার কোনো কারণে যদি বুধবারে কোর্ট না থাকে বা সরকারি ছুটি থাকে তাহলে সেই বুধবারেও কিন্তু হবে না কিন্তু যেভাবে আমরা দেখলাম যে অনেকে যে কথাগুলো বলছেন বা পত্রপত্রিকা যেটা দেখলাম যে তেইশ তারিখই শুনানি এতে আমাদেরকে অনেক সময় বিভ্রান্তির সৃষ্টি হতে হয় আমাদের অনেকে যারা আইন জানে না যারা চিন্ময় প্রভুর প্রতি অত্যন্ত অনুরাগ যারা চিনবা প্রভুকে ভালোবাসেন আমরা যারা ভালোবাসি তারা আমাদেরকে প্রশ্ন করে কি বারবার ডেট শুনানি হয় আপনারা বেল করাতে পারেন না বা কেন সময় পিছিয়ে যাচ্ছে সরকার ষড়যন্ত্র করছে কিনা এটা সরকারের কোনো ষড়যন্ত্রেরও বিষয় নয় এটা আইনের একটা প্রসেস আর সব কিছু আইনের ভিতর দিয়ে যেতে হবে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং এই বিষয় নিয়ে বাংলাদেশের আপনারা জানেন যে সব ইতিমধ্যেই আমাদের ফরাদ মাজার উনি এই বিষয় নিয়ে কথা বলেছেন অনেকেই কথা বলছেন আমরা আমাদের সর্বোচ্চ জায়গায় আমরা চেষ্টা করছি যে কীভাবে চিন্ময় প্রভুকে খুব দ্রুত মুক্ত করা যায় তা কেউ কোনো ধরনের উস্কানিতে কোনো ধরনের বক্তব্যে কারোর ফাঁদে পা দেবেন না অনেকে হয়তো আন্দোলনের কথা বলতেছেন হ্যাঁ আন্দোলন আমরা করতে পারি আন্দোলন করা আমাদের উচিত কিন্তু চিন্ময় প্রভুর পরে যারা নেতৃত্বে আছেন তারা সেইভাবে নেতৃত্ব দিতে আমি বলবো যে সঠিক নেতৃত্ব দিতে হয়তো ব্যর্থ হয়েছেন বা ব্যর্থ হচ্ছে সঠিক নেতৃত্বের কারণে হয়তো আমরা তাকে এখনও বের করতে পারি নাই আর আইনগত যে বিষয়টা সে বিষয়টা এটা আইনগতভাবেই আইনের প্রতি শ্রদ্ধাশীল রেখেই আমাদেরকে এগোতে হবে তবে আমরা বিশ্বাস করি যে আগামী যে শুনানি হবে যেদিন শুনানি হোক সেটা তেইশ তারিখে হোক এপ্রিলের বা তিরিশ তারিখ হোক বা পরবর্তী যেদিন শুনানি হবে সেদিন উনি বেল পাবেন এটা আমরা আশাবাদী যদি বেল ওনাকে না দেওয়া হয় তাহলে আমরা বুঝবো যে রাষ্ট্রযন্ত্র ইচ্ছাকৃতভাবে যদিও এই মামলা একটা মিথ্যা মামলা এবং আপনি জানেন যে যে মামলায় যে ব্যক্তি করেছে জাতীয়তাবাদী দল বিএনপির একজন সদস্য তাকে জাতীয়বাদী দল থেকে বহিষ্কার করা হয়েছে সেই জন্য আমি বিএনপির চেয়ারপারসন তারেক রহমানকে ধন্যবাদ জানাতে চাই বিএনপি নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাতে চাই মহাসচিবকে ধন্যবাদ জানাতে চাই যে কথাটা আপনারা বারবার সবাই লিখছেন যে ব্যারিস্টার ফোয়াদ তিনি এই কথা বলে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয় না এটা সত্য বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের উপরে যে বৈষম্যের শিকার হচ্ছে বিভিন্নভাবে যে আমরা অত্যাচার নির্যাতিত হচ্ছি হাজার বছরের ইতিহাসে হিন্দুরা কখনো একত্রিত হতে পারে নাই যখন আমরা একত্রিত হয়েছি আমরা যে ভয়েস রেস করেছি আমাদের এই কণ্ঠরোধ করার জন্য আমাদেরকে দাবি রাখার জন্য এটা দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমেই চিন্ময় প্রভুকে জেলখানে আটক রেখে আমাদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে কিন্তু আমরা যেহেতু আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা আইনের প্রতি আমরা আরেকটু ধৈর্য ধরতে চাই না হলে অবশ্যই আইনগতভাবে না হলে রাজপথের মাধ্যমে চিনময় প্রভুকে মুক্ত করার জন্য যা যা করণীয় আমাদের জায়গা থেকে অন্তত আর কেউ কেউ করুক বা না করুক প্রথম শাড়িতে থেকে আমি আমার দায়িত্ব সেটা পালন করব। সেটার জন্য যদি আমাদের জেলে যেতে হয় এখনও যদি আমাদের কেউ জেলে নেই এই আন্দোলন করার কারণে আমরা হাসি জেল বরণ করার জন্য আমরা মানসিকভাবে প্রস্তুত আছি এবং আমি আজ থেকে প্রভু গ্রেপ্তারের আগ থেকেই আমরা মানসিকভাবে প্রস্তুত আছি যে কোনো সময় আমরাও গ্রেপ্তার হতে পারি অর্থাৎ গ্রেপ্তার করে আমাদের এই আন্দোলনকে বা আমাদের নেতৃত্বকে কোনোভাবেই ভুলণ্ঠিত করা যাবে না কিন্তু যেহেতু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল সনাতনী সম্প্রদায় এবং আপনারাও বুঝছেন যেটা একটা মিথ্যা মামলা যার কোনো আইনগত ভিত্তি নাই এবং রাষ্ট্রযন্ত্র সবসময় সুনাতনী সম্প্রদায়ের উপরে যে অত্যাচার নির্যাতন চালিয়ে আসতেছিল দীর্ঘদিন ধরে তারই ধারাবাহিকতায় চিন্ময় কৃষ্ণ প্রভুকে একটা মিথ্যা মামলা দিয়ে তাকে আটক রাখা হয়েছে তো যাই হোক তিনি আমার জানা মতে আমার কাছে যতটুকু যে তথ্য আছে উনি কিছুটা অসুস্থ হলেও মোটামুটি ভালো আছেন এবং আমরা আশাবাদী যে উনি খুব দ্রুত আগামী যে শুনানি হবে সেই শুনানিতে উনি মুক্ত হবেন যদি আবারও বলছি কোনো কারণে যদি আইনগতভাবে আমরা না পারি আমরা অবশ্যই রাজপথের যে আন্দোলন সেই আন্দোলনকে আমরা চালিয়ে যাব আমাদের আন্দোলনের এই মুহূর্তে আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় আন্দোলনের ডাক দেওয়ার কথা অনেকে বলেন কিন্তু আমরা অনেক সময় দেখেছি যে ফেসবুকে যে পরিমাণ আপনাদের ই থাকে আবেগ থাকে মাঠের রাস্তায় সেভাবে আপনাদেরকে পাওয়া যায় না তো অনেকে আবেগ দিয়ে কথা বলে হবে না বাস্তবতাকে বুঝতে হবে আর বিভিন্ন জায়গায় যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে অনেকে চট্টগ্রামের প্রায় দুইশো বেশি এখনও পর্যন্ত জেল হাজতে আছেন তাদের অনেককে জামিন হচ্ছে না তাদের পরিবারের কোনো খোঁজখবর কিন্তু আমরা সেভাবে নিতে পারিনি এটা বললাম যে আমাদের নেতৃত্বের ব্যর্থতা এবং বিভিন্ন কারণে আমাদের বিভিন্ন সমস্যাও আছে যাই হোক সেই জায়গা কাটিয়ে উঠে আমরা বিশ্বাস করি যে আমরা যে ঐক্যবদ্ধভাবে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি সেই আন্দোলন সংগ্রামগুলোকে আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং প্রভু শুধু মুক্তি নয় আমাদের সনাতনী সম্প্রদায়ের যে দীর্ঘদিনের যে অত্যাচার নির্যাতন লাঞ্ছিত বঞ্চিত সেই জায়গায় যতদিন মুক্তি না হবে ততদিন আমাদের এই আন্দোলন চলবে পাশাপাশি সেটা নিয়েও বাংলাদেশ সনাতন পার্টি আমরা যে কথাটা বারবার বলি যে জাতির দল নাই সে জাতির বল নাই যে জাতির রাজা নাই সে জাতির তাজা নয় হাজার হাজার হিন্দু সংগঠন আছে কিন্তু আমাদের কোনো রাজনৈতিক দল না থাকায় আমরা আমাদের সংসদে যেমন প্রতিনিধিত্ব করতে পারছি না পাশাপাশি আমরা আজকে যখন ইউনুস সাহেব যখন ডাকেন বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে কিন্তু ডাকেন উনি কোনো সামাজিক সংগঠনকে ডাকেন না তো সেই জায়গায় যেহেতু আমাদের কোনো রাজনৈতিক দল নাই সেক্ষেত্রে ওখানে প্রতিনিধিত্ব করার মতো আমাদের কেউ নাই আমাদের কথা বলার মতো কেউ নাই। আমাদের অত্যাচার নির্যাতনের বঞ্চনের কথা তুলে ধরার মতো কেউ নয় চিন্ময় প্রভুর মুক্তির কথা বলার কেউ নাই যার কারণে আজকে আমরা বিভিন্নভাবে পিছিয়ে আছি সেই জন্য একটা রাজনৈতিক দল এই মাইনরিটি বলেন বা অসাম্প্রদায়িক বলেন আমরা হিন্দুরা কখনোই অসাম্প্রদায়িক না আমরা সব সময়ের জন্য অসাম্প্রদায়িক আমরা সব সকালে উঠে প্রত্যেকটা জীবের মঙ্গল কামনা করি প্রত্যেকটা মানুষের মঙ্গল কামনা করি তো আমাদের অসাম্প্রদায় আমরা সাম্প্রদায়িক না আমরা অসাম্প্রদায়িক কিন্তু সনাতনের চেতনা জাগ্রত করার সময় এসেছে সুনাতনকে সুনাতন বলার সময় এসেছে হিন্দুত্বকে হিন্দুত্ব বলার সময় এসেছে এবং মাথা উঁচু করে বাঁচার বাঁচার সময় এসেছে আর ওই মাথা গুঁজে লুকোয়ে শাখা সিঁদুর পড়ে এইভাবে আর বাঁচার সময় নাই হিন্দুত্ব বোধ হিন্দুত্ব চেতনা নিয়েই এগোতে হবে ছেলে মেয়েদেরকে সেই ধরনের শিক্ষাই দিতে হবে তো আমরা আগামী দিনে আমরা সেটাই চাই মাথা উঁচু করে বাঁচতে চাই এবং সনাতন হিসেবে আমরা গর্বিত বোধ করি আমরা সেইভাবে বাঁচতে চাই নিয়ে বাঁচতে চাই সব ধরনের অধিকার রাজনৈতিক সামাজিক সব ধরনের অধিকার নিয়ে আমরা ব্যবস্থা চাই তা আগামী এগারোই এপ্রিল আগামী এগারোই এপ্রিল শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুল সালাম হলে তলায় বাংলাদেশ সনাতন পার্টির সম্মেলন সেখানে নিবন্ধন সহ বিভিন্ন বিষয় চিন্ময় প্রভুর মুক্তি সহ বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে তা সেখানেও আপনাদের উপস্থিতি এবং আপনাদের আশীর্বাদ আমরা কামনা করি যদি কেউ নিবন্ধনের ক্ষেত্রে সহযোগিতা করতে চান সেই ক্ষেত্রে আপনার উপজেলার এগারো জনের কমিটি এবং দুইশো জনের সমর্থন নিয়ে নাম মোবাইল নাম্বার স্বাক্ষর নিয়ে এগারোই এপ্রিল সনাতনী সম্মেলনে আপনারা সমবেত সমবেত হবেন এবং চিন্ময় প্রভুর মুক্তির জন্য আমরা একসাথে আওয়াজ তুলব যে আওয়াজ সারা বিশ্বে ছড়িয়ে পড়বে এবং চিন্ময় প্রভুর যে জেলখানায় আছে সেই জেলখানায় যাবে এরপরে যদি আইনগতভাবে আমাদের মুক্ত না হই আমরা অবশ্যই যে ঘোষণা আমরা আগেই দিয়েছিলাম স্বেচ্ছায় কারাবরণ আমরা স্বেচ্ছায় কারাবরণের জন্য আমরা চিন্ময় প্রভু যে জেলখানায় আছে সেই জেলখানায় আমরা লং মার্চ করে এগিয়ে যাব ইতিমধ্যে সরকারের বিভিন্ন পর্যায়ে এবং বিভিন্ন জায়গায় আমরা এই বিষয় নিয়ে কথা বলছি সবার সাথে আলোচনা চলছে আমি আবারও বিশ্বাস করি যে আগামী যে শুনানি সেই শুনানিতে উনি মুক্ত পাবেন মুক্তি হবেন এবং তাকে মুক্ত করে আমরা সনাতনীদের যে আমাদের অধিকার সেই অধিকার প্রতিষ্ঠায় আমরা এগিয়ে যাব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন কেউ কোনো ধরনের বিভ্রান্তি ছড়াবেন না অপপ্রচার করবেন না কোনো ধর্ম নিয়ে কূটুক্তি করবেন না কোনো ধর্ম নিয়ে লেখালেখি করবেন না কোনো ধর্মের আঘাত আনে এই ধরনের কোনো পোস্টার ইদানিং দেখলাম যে একটা পোস্টার করা হয়েছে খুবই বাজেভাবে যেখানে ইসলাম ধর্মের প্রবর্তক মোহাম্মদসলামকে বাজেভাবে উপস্থাপন করা হয়েছে ওই পোস্টারে এটা কে বা কারা করেছে আমরা জানি না তবে যেই করুক এটা আমরা মনে করি যে সনাতনী সম্প্রদায়ের হাজার হাজার ছেলে মেয়েদেরকে যাতে এই ফাঁদে পড়ে তারা অনেকে যাতে গ্রুপে শেয়ার করে কেউ যাতে পোস্ট করে এবং তাদের বিরুদ্ধে যাতে মামলা করা যায় সেই জন্য কোনো একটা চক্রান্ত গ্রুপ একটি গ্রুপ এই কাজগুলো করেছে সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বিরত থাকার জন্য কেউ এই ধরনের পোস্ট কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত আনে এই ধরনের কোনো পোস্ট কেউ করবেন না গ্রুপেও করবেন না এবং ফোনে হোয়াটসঅ্যাপে কথা বলার সময় অন্য ধর্মের কোনো কারুর আঘাত আনে সে ধরনের কোনো বক্তব্য আপনারা উপস্থাপন করবেন না রাষ্ট্রদ্রোহী বা রাষ্ট্রের বিরুদ্ধে যায় সেই ধরনের কোনো কর্মকাণ্ড করা থেকে সবাই বিরত থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য আশীর্বাদ করবেন এবং চিন্ময় প্রভুর জন্য আশীর্বাদ করবেন তিনি যেন খুব দ্রুত সুস্থ হয়ে ফিরে আসে এবং আমরা আরও খোঁজখবর নিচ্ছি এবং খুব রিসেন্টলি আমরা হয়তো আরও বিস্তারিত আপনাদেরকে প্রভু সম্পর্কে আপডেট জানাতে পারবো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন No,